জয় মা তারা, জয় গুরু বামদেব। Golpo kothai tarapith আপনাদের সুস্বাগতম। সবার আগে আমাদের ভিডিওটি আপনাদের কাছে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। ভারতবর্ষের সুপ্রাচীন তন্ত্রপীঠ এই মহাপীঠ তারাপীঠ। আর এই মহাপীঠ তারাপীঠ এলে তারা মায়ের কৃপায় কেউ নিরাশ হয়ে বাড়ি ফেরেন না। তাই তো কথায় আছে, সব তীর্থ একবার হলেও তারাপীঠ কিন্তু বারবার। চলুন বন্ধুরা, এবার আপনাদের সাধক বামদেবের কাছে নিয়ে যাই। রাতের তারাপীঠ আরো বেশি মায়াময়, মোহনীয়। ওই দেখা যায় মন্দির প্রাঙ্গণে ভক্তের ঢল নেমেছে। এবার আমি তারাপীঠ মহাশ্মশানের দিকে অগ্রসর হলাম। অন্ধকার, মায়াবিনী, তন্ত্রভূমি রহস্যময় এই মহাশ্মশান। জনসমাগম, ভক্তের ভিড়ে গম গম করছে। তবুও অদ্ভুত এক গা ছমছমে অনুভূতি।
জয় মা তারা, জয় বাবা বামদেব।
এবার দর্শন করুন মহাশ্মশানে সাধক বামদেব। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনারা চাইলে অন্য পর্বে আবারও অন্যভাবে দর্শন করাবো মহাপীঠ।
জয় মা তারা।
জয় মা তারা,
জয় মা তারা, জয় মা তারা।
জয়।